This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
27শে August অর্থাৎ মঙ্গলবার তথাকথিত পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এক নবান্ন অভিযানের ডাক দিয়েছে। এই ছাত্র সমাজ কারা এবং এর পিছনে কোনো রাজনৈতিক ব্যানার বা পোস্টার রয়েছে কিনা সে নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। আর সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিক রয়েছে। রফিকদার থেকে জানতে চাইবো এই ছাত্র সমাজ কারা আর এর পিছনে কোনো রাজনৈতিক ব্যানার রয়েছে কি?
দেখো, এই প্রশ্নের উত্তর যেমন নবান্ন বা রাজ্য সরকার খুঁজছে, তেমনি শাসক দলও। এবং অনেকে জানার চেষ্টা করছে যে এটা কি সত্যি ছাত্র সমাজের Nabanna Abhijan? কারণটা কি, এই Nabanna Abhijan নিয়ে যখন বিভিন্ন রকমভাবে RG Kar কাণ্ডে বিভিন্ন রকমভাবে প্রতিবাদ হচ্ছিল, রাস্তায় নামছিলেন বিভিন্ন রকম বিভিন্ন মহলের মানুষ, খেলোয়াড় থেকে শুরু করে সঙ্গীত শিল্পী থেকে শুরু করে প্রত্যেকটা মহল রাস্তায় নেমেছেন। এই যে RG Kar কাণ্ডের বিষয় নিয়ে তারা ছিছি করেছেন, প্রতিবাদ জানিয়েছেন, কঠোর শাস্তির দাবি তুলেছেন। এর মাঝেই এ রাজ্যের অপোজিশন লিডার শুভেন্দু অধিকারী তিনি একটা মন্তব্য করতে গিয়ে বলেছিলেন, এবং সেটা যতদূর মনে পড়ছে মেয়েদের রাত দখলের ঠিক পরের দিনকে তিনি এই মন্তব্য করেছিলেন। এবং তিনি কি মন্তব্য করেছিলেন যে নবান্ন অভিযানের ডাক দিন, কেউ না থাকলে আমি থাকবো।
একদমই
এবং পাশাপাশি তিনি বলেছিলেন যে যে ডাক্তার বা যে পড়ুয়া খুন হয়েছেন এবং অভিযোগ হচ্ছে ধর্ষণ করা হয়েছিল তাকে, তার বাবা এই ডাক্তার দিক, কেউ না থাকলে আমি থাকবো। তখন থেকেই শাসক দল মনে করছিল যে এই যে নবান্ন অভিযানের ডাক বা Nabanna Abhijan চাইছে বিজেপি, এবং সেইটা একটা অন্যরকমভাবে মোড়ক দিয়ে বলার চেষ্টা চলছে ছাত্র সমাজ এই ডাকটা দিয়েছে। এখন হচ্ছে বিষয়টা হচ্ছে এই যে Nabanna Abhijan শুভেন্দু অধিকারী বলার পরে কি হলো, তুমি দেখো গত 3-4 দিন ধরে ফেসবুক থেকে শুরু করে বিভিন্ন সাইটে নানা রকম পোস্ট হচ্ছে যে 27 তারিখ নবান্ন চলো, আরজি করের যারা জড়িত তাদেরকে খুঁজে বার করতে হবে, এবং বিভিন্ন রকমের নানা রকম মন্তব্য করে এই পোস্টগুলো হচ্ছিল।
সোশ্যাল সাইট, একদম
কিন্তু সেখানে কোথাও নিচে ছাত্র সমাজটুকু লেখা ছিল না, কোথাও এখনো পর্যন্ত আমি দেখিনি, আমার চোখে পড়েনি, হয়তো ভুল বলতে পারি, কিন্তু আমি যা দেখেছি এখন একবারের জন্য আমি দেখিনি। কিন্তু হঠাৎ করে দেখা গেল গতকালকে আমরা খবর পেলাম যে এই নবান্ন অভিযানকে ঘিরে একটা প্রেস মিট করা হবে, সাংবাদিক সম্মেলন করা হবে।
একদম
তখন অনেকের কৌতূহল ছিল যে এই সাংবাদিক সম্মেলন কারা করছেন, তাদের কোনো নিজস্ব রাজনৈতিক পরিচয় আছে কিনা, সেই বিষয়টা নিয়ে অনেকের মধ্যে কৌতূহল ছিল, আমারও কৌতূহল ছিল।
কারা করবেন?
এখন প্রেস মিটে আজকে তুমি উপস্থিত ছিলে প্রীতি, সেটা হচ্ছে কলকাতা প্রেস ক্লাবে। এই ছাত্র সমাজ বা যারা প্রেস মিট করছেন তাদের থেকে কোনো রকম কোনো সদুত্তর পেয়েছো যে তাদের?
একদমই তিন পড়ুয়া মূলত প্রেস মিটে উপস্থিত ছিলেন। তারা যেমনটা জানালেন যে তাদের মধ্যে কেউ রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, কেউ ম্যাকাউট ইউনিভার্সিটির পড়ুয়া। তারা কিন্তু খুব স্পষ্টভাবে একটা কথা বলছিলেন যে এই Nabanna Abhijan পুরোটাই একটা অরাজনৈতিক অভিযান, এখানে কোনো রাজনৈতিক দলের পোস্টার ব্যানার নেই। তারা আরো একটা বিষয় উল্লেখ করেন, সেটা হচ্ছে যে যে কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠন, যেমন টিএমসিপি হোক, এসএফআই হোক, অন্যদিকে এবিভিপি হোক, তারা যদি মনে করেন তারা কিন্তু এই অভিযানে উপস্থিত থাকতে পারবেন। তার জন্য শর্ত কি মানতে হবে রফিকদা? তাদেরকে রাজনৈতিক পোস্টার, ব্যানার, ঝান্ডা সবকিছু ছেড়ে দিয়ে এই অভিযানে পা মেলাতে হবে।
27 তারিখে আমরা Nabanna Abhijan চলো ডাক দিয়েছি। আমরা কারা? আমরা হচ্ছি ছাত্র সমাজ।
এখন প্রশ্ন হচ্ছে, এই তিন পড়ুয়া হঠাৎ করে ছাত্র, যে আমরা কথা বলছিলাম ছাত্র সমাজ, তারা তাদের কি আইডেন্টিটি সেটা কিন্তু স্পষ্ট হয়নি, তাদের পিছনে কোনো রাজনৈতিক পরিচয় ছিল কিনা সেটা কিন্তু স্পষ্ট নয়।
একদমই না, সব মিলিয়ে একটা ধোঁয়াশা এখনো পর্যন্ত পরিষ্কার হয়নি বলতেই পারি আমরা।
একদম
তো যাই হোক, সেক্ষেত্রে এই নবান্ন অভিযানের পেছনে কোনো রাজনৈতিক বিষয় রয়েছে কিনা সেটা অবশ্যই আমরা দেখতে পাবো 27 তারিখে কী ধরনের কর্মসূচি হচ্ছে। কিন্তু একটা বিষয় প্রীতি, ইতিমধ্যেই শাসক দলের তরফ থেকে কুণাল ঘোষ থেকে শুরু করে অন্যান্য নেতারা পরিষ্কার করে বলছেন এই Nabanna Abhijan কোনো ছাত্র সমাজের নয়, এই Nabanna Abhijan বিজেপির ডাকা একটা অভিযান এবং এই অভিযানকে সামনে রেখে যাদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি। এই দাবি কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেস করছে। আর একটা বিষয় হচ্ছে তোমার এই যে নবান্ন অভিযানকে ঘিরে তুমি আজকে উপস্থিত ছিলে, আমি এই বিষয়টা জানতে চাইবো। দুটো মিছিল আসবে বলা হচ্ছে, বড় মিছিল, এই মিছিল দুটো কোথা থেকে আসবে আর কোনো রুট ম্যাপ দিয়েছে কিনা কি বলবে?
একদমই তারা যেমনটা জানালেন যে দুটো মিছিল আসবে, তুমি যেমনটা বললে যে একটা কলেজ স্কোয়ার থেকে, অন্যটা হচ্ছে সাঁতরাগাছি থেকে।
হুম হুম
তবে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে রফিক দা, তারা কিন্তু খুব স্পষ্টত বললেন না এই মিছিল দুটো ঠিক কোন পথে এগোবে, অর্থাৎ তাদের রুট ম্যাপ কি হবে।
আচ্ছা,
এবার স্বাভাবিকভাবে প্রশ্ন থাকছে যে নিরাপত্তা নিয়ে, যেখান দিয়ে সেখান দিয়ে তো মিছিল আসতে পারে না, স্বাভাবিকভাবে একটা রুট ম্যাপ থাকতে হবে।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু তারা স্পষ্টত কোনো রুট ম্যাপের কথা আজকে জানাননি। তারা বারবার একটাই কথা বলছেন যে আমরা রুট ম্যাপ এখনো ঠিক করিনি, রবিবারের মধ্যে আমরা রুট ম্যাপ জানিয়ে দেবো সোশ্যাল সাইটে। আবার কিন্তু সেই সোশ্যাল সাইটে যেখান থেকে এই ছাত্র সমাজের ও নবান্ন অভিযানের ডাক এসছে।
হুম ঠিক ঠিক, একদমই। মানে এই যে মেয়েদের রাত দখল, সেই বিষয়টা অবশ্যই একটা স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন ছিল, প্রচুর মানুষ বেরিয়েছিলেন। আমি নিজে ছিলাম যাদবপুর এইটবিতে খবর কভার করার জন্য। তো দেখতে হবে এই যে Nabanna Abhijan 27 তারিখে, সেই ডাকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসছে কিনা, আর ছাত্র সমাজ বলা হচ্ছে ঠিকই, সেখানে কারা উপস্থিত হচ্ছেন মুখগুলো দেখলে তো অনেকেই বুঝতে পারবে।
এবং শান্তিপূর্ণ, সব থেকে বড় কথা শান্তিপূর্ণ অভিযান হচ্ছে কিনা, এটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট যে বিষয়টা উল্লেখ করেছে শান্তিপূর্ণ,
শাসক দল, আমি এখানে তোমায় ঠিক একদম ঠিক, আমি এখানে একটা বিষয় বলি, এই 27 তারিখ নিয়ে কেন উদ্বিগ্ন ছিল এ নবান্ন, একটা বিষয় হচ্ছে তুমি দেখো, সেটা হচ্ছে দুটো মিছিল বলছে আসবে, কিন্তু কোন রুটে তা বলছে না।
একদমই
যদি দুটো মিছিল বিশাল মিছিল হয়, মানুষের ভিড় হয়, তাদেরকে প্রোটেক্ট করা এবং সাধারণ মানুষের জন্য ট্রাফিক ঠিকঠাক রাখা, সবটাই বিষয় করতে হয় পুলিশকে।
নিরাপত্তা, একদম
তো সেই বিষয়টা এখনো ধোঁয়াশা রয়েছে বা এখনো পর্যন্ত প্রেস মিটে বলেনি। তুমি দেখো, গতকাল মানে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে মামলা ছিল RG Kar কাণ্ডের দ্বিতীয় দিনের মামলা। সেখানে একটা প্রসঙ্গ কপিল সিব্বাল তোলে, রাজ্যের তরফ থেকে তোলেন যে 27 তারিখের যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে সেইটা যাতে একটা এসওপি মেনে, একটা নির্দিষ্ট গাইডলাইন মেনে করা হয়, এই বিষয়টা সুপ্রিম কোর্টে তিনি তোলেন। কিন্তু সুপ্রিম কোর্ট পরবর্তী সময় এই বিষয়টা এন্টারটেন করেননি।
একদমই
কিন্তু এখানে কি প্রথম দিন যখন শুনানি হয়েছিল সুপ্রিম কোর্টে, তখন সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল কোনো আন্দোলন, কোনো প্রতিবাদ এই ইস্যুতে শান্তিপূর্ণ হলে কেউ বাধা দিতে পারে না, কেউ তাকে আটকাতে পারে না, যতক্ষণ তারা শান্তিপূর্ণ প্রতিবাদ করবে সেই প্রতিবাদ চালিয়ে যেতে পারে।
শান্তিপূর্ণ হলে,
এই বিষয়টা আগের দিনকে বলেছিল সুপ্রিম কোর্ট।
একদমই
এবারে পরের দিনকে যখন কপিল সিব্বল বিষয়টা তোলেন, যখন এন্টারটেন করেননি, হাইকোর্টে গতকালকেই একটা মেনশন করা হয়েছিল রাজ্যের তরফ থেকে যে এই নবান্ন অভিযানকে ঘিরে গন্ডগোল হতে পারে, অশান্তি হতে পারে, এটার একটা নির্দিষ্ট কোনো নির্দেশ দিক হাইকোর্ট। হাইকোর্ট আজকে পরিষ্কার বলে দিয়েছে যে এই বিষয়ে তারা কোনো রকম কোনো ইন্টারফেয়ার করবে না। এবং সেই জায়গা থেকে তারা আর একটা বিষয় বলেছেন যে এই বিষয়টা নিয়ে সুপ্রিম কোর্টের একটা গাইডলাইন দেওয়া রয়েছে। কোন গাইডলাইন এটা? যে ওই যে অবাধ ও শান্তিপূর্ণ যদি কোনো রকম মিছিল বা প্রতিবাদ করা হয় আটকানো যাবে না।
শান্তিপূর্ণ,
অর্থাৎ রাজ্যের উপরে কিন্তু চাপ বেড়ে গেল। এই মিছিল যখন নবান্নর দিকে এগোবে, একটা নির্দিষ্ট জোন পর্যন্ত এগোতে পারে, নবান্নর চারিদিকটা 144 ধারা জারি থাকে, সেখানে প্রশাসনিক ভবন, সেই সব প্রোটোকল রয়েছে।
স্বাভাবিকভাবে
সেই প্রোটোকল মেনে ছাত্র সমাজ যদি আন্দোলন বা প্রতিবাদ করে তাহলে কিন্তু পুলিশ আটকাবে না। এখন দেখার বিষয়, আমি আবারও বলবো, শাসক দল বা কুণাল ঘোষ যারা যে সমস্ত অভিযোগ করছেন সেই অভিযোগের কতটা সত্যতা সে তো আমরা 27 তারিখের মিছিল দেখলে বোঝা যাবে, অনেকটা আঁচ করতে পারবো।
27 তারিখ দেখতে পাবো
এখন দেখার বিষয় 27 তারিখের মিছিল কতটা কি মানে একদম ঠিক, এবং যারা ডাকছেন, যারা প্রেস মিট করেছেন, তারা মানুষকে বা ছাত্র সমাজকে কতটা রাস্তায় নামাতে পারে এবং পুলিশ কিভাবে সেটাকে ট্যাকেল করে সেদিকে আমার রাখবো।
শান্তিপূর্ণ হয় কিনা। একদমই সেদিকে আমাদের নজর থাকবে। অর্থাৎ 27 তারিখ মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে Nabanna Abhijan রয়েছে তা আদৌ শান্তিপূর্ণ হয় কিনা এবং ছাত্রদের নামে অন্য কোনো কাজ হয় কিনা সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই।